4 নাম্বার রাতের আমল, শরীরে যেখানে আপনার জিকির আছে ওখানে আল্লাহ আল্লাহ জিকির খেয়াল করতে থাকুন। সাবধান, জিভ লড়বে না, ঠোঁট লড়বে না, শরীর লড়বে না। ভালোভাবে খেয়াল করুন, জিকির হচ্ছে, সেখানে ভারী লাগছে, কাঁপছে, খেয়াল করতে। এবার 100 থেকে গুনে নিচের দিকে নেমে আসুন। 100, 99, 98, 97, 96, 95, 94, 93, 92, 90, 91, 90, 89, 88, 87, 86, 85, 84, 83, 82, 81, 80, 79, 78, 76, 75, 74, 73, 72, 71, 70, 69, 68, 67, 66, 65, 64, 63, 62, 61, 60, 59, 58, 57, 56, 55, 54, 53, 52, 51, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 41, 40, 39, 38, 37, 36, 35, 34, 33, 32, 31, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। ভালোভাবে জিকির খেয়াল রাখতে থাকুন। জিকির হচ্ছে, এটা ঠিক রাখুন। তৃতীয় রাতের মতো ধাপের পরে ধাপ ডিঙ্গিয়ে বিশ্রাম অবস্থায় চলে যান। মনে মনে বলুন, আরাম আরাম। আজ দুপুরে যাকে দেখেছেন, আপনার পছন্দের মানুষ, বাড়িতে থাকার মানুষ, তাকে আবার দেখুন, ভালোভাবে দেখুন।
তাকেই দেখুন, তাহার প্রতি সহানুভূতি ও ভালোবাসা অনুভব করুন। তার সঙ্গে ছোট বড় সমস্ত বিরোধ ও ভুল বোঝাবুঝি, তার দোষ ত্রুটি, অন্যায়, দুর্ব্যবহার ইত্যাদি সব কিছুর জন্যে তাকে ক্ষমা করে দিন। আপনি জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে তাকে যত দুঃখ দিয়েছেন সব কিছুর জন্যে তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। অনুভব করুন আপনি ক্ষমা পেয়েছেন। আপনার মন থেকেও সমস্ত ক্ষোভ দূর হয়ে গেছে। এবারে 1 থেকে 5 পর্যন্ত গুনে চোখ মেলব। 1, 2, 3, মনে মনে বলুন। আমি 5 বলার পরে চোখ মেলব, পূর্ণ সজাগ হয়ে উঠব তখন এবং চমৎকার বোধ করব। 4, 5, এবার চোখ মেলুন আর বলুন, আমি পূর্ণ সজাগ হয়ে গেছি, চমৎকার লাগছে।